এগুলো আমরা নিজেরা ইনশাল্লাহ তৈরি করি।
আচ্ছা
এগুলো আমরা নিজে মজুরি দিয়া ডিজাইন কালার, প্রচুর কালার আছে, প্রতিটা ডিজাইন একটা করে দেখাচ্ছি দর্শকদেরকে, আমরা দেখাচ্ছি।
ওকে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে।
এই যে স্ক্রিনশট দিয়ে এই যে এটা
আচ্ছা মানিক ভাই, কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দেন?
আমরা আমার এখানে পাইকারি নিলে নিম্নে 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস।
মিনিমাম 10 পিস। এই যে দেখেন আরেকটা শাড়ি, এগুলো ফুল 12 হাতের শাড়ি তো মানিক ভাই?
ফুল 12 হাত, ফুল 12 হাত, একটু কম হবে না।
আচ্ছা
ব্লাউজ পিস একটা ভাবে দিয়ে দিছি, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এটা অনলাইনে ভাইরাল না?
এই যে অনলাইনে ভাইরাল শাড়ি।
ওকে,
এই যে এগুলো দেখেন প্রিন্টের শাড়িগুলো, এটা 300 টাকা।
এগুলো প্রিন্টের শাড়ি কত করে? 300 টাকা।
জি,
আচ্ছা, প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা। অনেক কালার ডিজাইন আছে।
এই যে কালার, অনেক কালার ডিজাইন আছে, আমি একটা খুলে দেখাবো আর বাকিটা এইভাবে আপনারা কালার ডিজাইন দেখবেন।
আচ্ছা, এখানে সম্পূর্ণ হচ্ছে শাড়ির কালেকশন। কি কি শাড়ির কালেকশন আছে আপনাদের এখানে?
আমার এখানে আছে আপনার বাটিকের শাড়ি, প্রিন্টের শাড়ি এবং ডিজিটাল মিঠাই শাড়ি, তারপর আপনার ওড়না, 3 পিস।
আচ্ছা, শুধু তো পাইকারি।
শুধু পাইকারি, আমরা শুধু পাইকারি,
আর আপনাদের এই যে মার্কেটটি বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পাইকারি মার্কেট।
বড় পাইকারি মার্কেট বাবুরহাট।
এখানে হচ্ছে শাড়ি আছে, লুঙ্গি আছে, গস কাপড় আছে, থ্রি পিস আছে, বেডশিট, মানে সব ধরনের কাপড়ের জগতের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
জি, সব পাইকারি মার্কেট বাবুরহাট।
এই যে বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, এখানে কতগুলো দোকান আছে বা কতগুলো মার্কেট আছে এখানে?
জি না, এখানে তো দোকান আছে প্রায় আপনার প্রায় 10-12 হাজার হবে।
10-12 হাজার।
হ্যাঁ, বিরাট বড় মার্কেট এটা, এটা অনেক আগের মার্কেট, এ সব পাওয়া যায় ইনশাল্লাহ।
ওকে, সব থেকে কম দামে তো শাড়ি পাওয়া যায় এখানে। ওকে,
আমি প্রথম আপনাদেরকে দেখাচ্ছি কিছু আপনার বাটিকের শাড়ি,
বাটিকের শাড়ি এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাটিকের শাড়ি, তাই না?
প্রচুর বাটিকের শাড়ি।
ওকে, তো আমরা এক এক করে একটু দেখি বাটিকের শাড়িগুলো।
জি, এক এক করে বাটিকের শাড়ি দেখাচ্ছি। প্রথম দেখাচ্ছি আপনার এই যে শাড়িগুলা খুবই সুন্দর, আপনার এই যে কালার ডিজাইন খুবই ভালো।
আচ্ছা
আপনার এটা হলো 340 টাকা করে Batik print sari, 340 টাকা অনলি।
আচ্ছা, 340 টাকায় batik print sari.
একটা করে ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনে আমরা 5টা 6টা 10টা করেও কালার পাবেন। আমি একটা Batik print sari একটা একটা করে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে batik print sari.
এই যে এটাও আপনার, এই যে দেখেন, এই যে শাড়িগুলা, এই যে এটা হলো আপনার শাড়ির ইয়ার, এটা হলো আপনার আঁচল।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটা পাচ্ছেন আপনার অনলি 340 টাকা।
340 টাকা।
জি, এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার প্রচুর কালার আছে, প্রতিটা ডিজাইন একটা করে দেখাচ্ছি দর্শকদেরকে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, আচ্ছা
এই যে এটা হলো আপনার এই একটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আঁচল, 340।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দর্শকদেরকে আপনারা দেখেন, শুধু ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি।
ওকে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই যে স্ক্রিনশট দিয়ে এই যে এটা, জি
কুরিয়ারে কন্ডিশনে 64 জেলা থেকে আপনারা এই বাটিক শাড়িগুলো পাইকারি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা মানিক ভাই, কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দেন?
আমার এখানে পাইকারি নিলে নিম্নে 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস বা 5000 টাকা পণ্য নিতে হবে।
মিনিমাম 10 পিস। আচ্ছা,
আর তারপর আপনার এই আর এর উপরে যত ইচ্ছা নিতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ, শাড়িগুলো দেখেন, একেবারে চমৎকার ডিজাইন, চমৎকার কালার।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, 340 টাকা,
ওকে ওকে, এগুলো হচ্ছে 340 টাকা।
340 টাকা।
আচ্ছা, কত কত কালেকশন এখানে। এগুলো আসে কোথা থেকে ভাইয়া?
এগুলো আমরা নিজেরা ইনশাল্লাহ তৈরি করি।
আচ্ছা,
এগুলো আমরা নিজে মজুরি দিয়া নিজেরা তৈরি করে, মানে গেরেরা সাদা গেরেটা কিনা মজুরি দিয়া তৈরি করে আনি।
ও
এই যে দেখেন, জি বাটিক, জি এটা হলো 340 টাকা।
আচ্ছা আচ্ছা, সাদা গেড়ে কিনে এরপরে মজুরি দিয়ে আপনারা এগুলারে বাটিক প্রিন্ট করান। ওকে,
তারপরে যে আরেকটা ব্লাউজ পিস সহ দেখাচ্ছি,
আচ্ছা, এখানে শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন ব্লাউজ পিস সহ।
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। আচ্ছা,
এই যে এটা হলো আপনার দেখেন, এই যে এটা হলো আপনার আঁচল, আর এইটা হলো আপনার জমি।
এই যে দেখেন আঁচল, এটা হচ্ছে জমি না? এগুলো কত করে?
যে সাত একটা ব্লাউজ পিস 400 টাকা, 400 টাকার বিনিময়ে এগুলো পাচ্ছেন।
400 টাকা। ওকে, যেগুলো ব্লাউজ পিস সহ এগুলো 400 টাকা করে।
ডিজাইন 400 টাকা করে প্রতিটা ডিজাইনের কালারের আপনারা ইয়া পাবেন।
আচ্ছা,
এই যে 5টা করে 6টা করে, এই যে এটা হলো আপনার ব্যাক ইয়া ফ্রন্ট সাইড, এটা হলো আপনার আঁচল।
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল। ওকে, আচ্ছা,
এই 7 একটা ব্লাউজ পিস পাচ্ছেন মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে।
জি এই যে ডিজাইনগুলো
আচ্ছা, এই যে দেখেন শত শত ডিজাইন রয়েছে।
শত শত ডিজাইন আছে, আমরা সব ডিজাইন দেখানো সম্ভব না, আমরা একটা দুই একটা করে ডিজাইন কালার দেখাই দিচ্ছি।
জি, ওকে, অনেকে আছে গ্রামগঞ্জে ফেরি করে ব্যবসা করে মহল্লায় মহল্লায়, তারাও কিন্তু এই ধরনের শাড়ি ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
এই জি 400 টাকা। জি হ্যাঁ হ্যাঁ নিয়ে বিক্রি করতে পারবে
এর একটা শাড়িতে আপনারা চোখ বুজে 200 টাকা লাভ করতে পারবেন।
অবশ্যই, কোনো ইয়া না একদম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা শাড়ি।
এই যে আরেকটা শাড়ি দেখেন,
এগুলো ফুল 12 হাতের শাড়ি তো মানিক ভাই?
ফুল 12 হাত, ফুল 12 হাত, একটু কম হবে না।
আচ্ছা
ব্লাউজ পিস একটা ভাবে দিয়ে দিছি।
আচ্ছা, দর্শক আবারও বলি, আমরা রয়েছি নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, বাংলাদেশের সব থেকে বড় পাইকারি হাটে।
জেলা 400 টাকা, বড় হাট,
আর আমরা রয়েছি তিন কন্যা বাটিক, ও দুই কন্যা, দুই কন্যা বাটিক হাউসে।
দুই কন্যা, দুই কন্যা বাটিক হাউস, দুই কন্যা, দুই কন্যা বাটিক হাউসে।
ওকে, দুই কন্যা বাটিক হাউস ভাইয়ের দোকানের নাম।
জি
ওকে, তার এখানে বাটিকের শাড়ি, সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি পেয়ে যাবেন।
এই যে এটা হলো আপনার, হ্যাঁ 400 টাকা, ব্লাউজ পিস সহ 400 টাকা, ব্লাউজ পিস সাথে একটা ব্লাউজ পিস পাবেন, হ্যাঁ টার্সেল করা থাকবে।
এগুলো 400 টাকা নাকি? ব্লাউজ পিস সহ 400 টাকা। ওকে, আচ্ছা, এর সাথে আবার টার্সেল করা থাকবে এই তো? আচ্ছা, ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে যে আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা, এটাও বাটিক।
এটাও বাটিক, মোমবাটিকের ভিতরে।
আচ্ছা, মোমবাটিকের মধ্যে।
এই যে,
আচ্ছা দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে ভুলবেন না।
এই যে এটা হলো আপনার জমি, আর এটা হলো আঁচল, টার্সেল করা থাকবে, সাথে একটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল। ওকে, টার্সেল করা থাকবে, সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। এটা প্রাইস এটা 500 টাকা।
এটা প্রায় হলো 500 টাকা। এই যে ডিজাইনগুলো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন।
এর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসংখ্য ডিজাইন কালার আছে।
ডিজাইন কালার আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো, প্রচুর কালার ডিজাইন আছে।
ওকে, আচ্ছা, ওকে, আর কি দেখাবেন মানিক ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, একটা করে ডিজাইন দেখাচ্ছি দর্শকদেরকে
ওকে, আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করি সরাসরি পাইকারি হাটগুলো ভিজিট করে, পাইকারি মার্কেটগুলো ভিজিট করে আপনাদেরকে সন্ধান দেওয়ার।
ইনশাল্লাহ। এই যে এটা হলো কুচির ভিতরে, এটা হলো, এটা আপনার 480 টাকা করে।
আচ্ছা, 480 টাকা।
জি, এই যে কালার আছে, এটা
আচ্ছা, প্রতিদিন নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা কালার ডিজাইন আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক করে কালার থাকে।
খুবই সুন্দর কালার থাকবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে এটা 480 টাকা।
480। জি, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 480 টাকা,
আচ্ছা, ওকে, এটাও 480 টাকা।
480 টাকা।
আচ্ছা, ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই যে এটা হলো আপনার জমি, আর জি জমি, আর এটা হলো আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে জমিন। আচ্ছা, এটা হচ্ছে আসলটা, এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে আঁচল কত সুন্দর। এই যে সাথে একটা ব্লাউজ পিস,
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, এগুলো সব হচ্ছে একেবারে এই সপ্তাহের এই মাসের update collection.
কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। জি, Update collection, জি নিতে পারবেন।
Okay, video call দিবেন, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন আছে, কালার।
একটা ভিডিওতে এত ডিজাইন তুলে ধরা পসিবল না, যার কারণে আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করি।
জি দেখাচ্ছি। এই যে এটা হলো আপনার 550, এই ডিজাইনটা, এটারও কালার আছে।
550। আচ্ছা, এর সাথে হচ্ছে ওড়না থাকবে।
জি, 550 টাকা, এটা ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে, আজকে তো যে কালেকশনগুলো দেখাচ্ছেন একেবারে আগুন আগুন কালেকশন, হ্যাঁ,
জি, আগুন আগুন, একদম নতুন নতুন কালেকশান আপনারা পাবেন।
একদম নতুন নতুন বাটিক থ্রি পিস, ও বাটিক শাড়ি।
এই যে বাটিক শাড়ি, বাটিক শাড়ি, এই যে আকর্ষণীয় শাড়ি।
ওকে, বাটিক শাড়ি, বাটিক শাড়ি।
এই যে এটা দেখেন, এই যে জমি, ওইটা হলো আঁচলটা।
ওকে, আচ্ছা, ওকে, বাংলাদেশের সব থেকে বড় কাপড়ের পাইকারি হাট নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট।
এই যে পাইকারি ব্যাংক বাবুরহাট।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে ডিজাইন।
এই যে এটা ডিজাইন, এই যে ডিজাইন কালার।
হ্যাঁ, ওকে,
জি, এটা পাচ্ছেন আপনার 550।
550।
জি, এই যে
ওকে, আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন।
ওকে,
আজ আর একটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
ডিজাইনগুলো খুবই আপনারা সুন্দরভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে ভিডিও কল দিয়ে।
আচ্ছা,
আমার ডিজাইনগুলো আগুন আগুন। এই যে দেখেন
ওকে, এই যে দেখেন।
কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো আঁচল, দেখেন ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা, ওকে,
সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা,
এই যে আর একটা ডিজাইন পাচ্ছেন।
এখন যেটা দেখাচ্ছি এটা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও 550।
আচ্ছা
550 টাকার বিনিময়ে এই ডিজাইনগুলো আমার কাছ থেকে পাচ্ছেন। আমি একটা খুলে দেখাচ্ছি, নতুন ডিজাইন, নতুন আপডেট।
আচ্ছা, নতুন ডিজাইন, হ্যাঁ, সব আপডেট আপডেট ডিজাইন।
এটি অন্যান্যখানে আপনার 600-700 টাকা বিক্রি করে, 550, অনলি 550 পাইকারিতে।
আর আপনারা দিচ্ছেন 550 টাকা। আচ্ছা
আপনারা চোখ গুজে এই মাল নিয়ে আপনারা 600, 700, 800 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
এই দেখেন আমরা এই যে দেখেন,
ওকে, এটা আরেকটা।
হ্যাঁ এটা হলো আপনার পিওর 80-80 সুতা।
আচ্ছা,
এই যে এটা পাচ্ছেন আপনার 650, 650 টাকা।
650, একদম পিওর 80-80 সুতার।
ওই দেখেন পিওর 80-80 সুতা, কালার ডিজাইন আছে, আপনার নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
সাথে একটা ব্লাউজ পিস, খুবই বড় ডিজাইন, কালার দেখাচ্ছি।
ব্লাউজ পিস, জি, এক, আচ্ছা, ওকে, এই একটা কালার, তাই না?
এই যে একটা দেখাইলাম, একটা কালার, একটা কালার, এই একটা কালার, জি এই যে একটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো।
আচ্ছা, ওকে, এই একটা কালার। আচ্ছা, আর এদিকে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কালেকশন?
এগুলো হলো আমরা প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি নাকি?
জি এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি 650, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
আমার কালারগুলো আপনারা নতুন নতুন আপডেট কালার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর কালার ডিজাইন আপনারা পাবেন, আপডেট ডিজাইনগুলো। এই যে দেখেন, এই যে দেন দর্শক, এই যে এটা হলো আপনার আঁচল, এটা হলো আপনার জমি।
আচ্ছা, এই যে, আচ্ছা,
650 টাকা, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
ব্লাউজ পিস থাকবে। ওকে,
এই যে ডিজাইনগুলো, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা, ওকে, এই ডিজাইনের মধ্যে কালার থাকে।
জি এই যে কালার, এলো কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো 650 টাকা।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, 650 টাকা।
এই যে আর, জি এই যে আরেকটা 650, 900 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শাড়ি।
এই যে শাড়ি, শাড়ি এটা হলো আপনার জি বাটিক শাড়ি, মোমবাটিকের ভিতরে।
ওকে, 12 হাতের শাড়ি, তাই তো? আচ্ছা, বাটিক শাড়ি। আচ্ছা, ব্লাউজ পিস।
এই সাথে একটা ব্লাউজ পিস 650, খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দর্শকদেরকে, এটা হলো আমরা 750 টাকা, 750।
এটা আবার 750।
এই যে 1000 টাকা বিক্রি, 1000-এর উপরে 1100 টাকা বিক্রি করে।
ওকে, এটা একটা নিয়ে 1000 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, এই যে দেখেন, বিশাল বড়, একদম ফুল 12 হাতের শাড়ি।
এই যে দেখেন ফুল 12 হাতের শাড়ি, এই যে
ওকে, এগুলো একদম রং গ্যারান্টি।
রং গ্যারান্টি, এক কষ রং যাবে না।
আচ্ছা
750 টাকা।
আচ্ছা, এটার মধ্যে তো কালার হবে।
হ্যাঁ এটার মধ্যে কালার আছে, কালার ডিজাইন আছে সবগুলোর মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে কালার ডিজাইন আছে দর্শক, দেখাই দেই। এই যে দেখেন।
তারপরে যে আরেকটা দেখাচ্ছি, এটা হলো সিল্কের শাড়ি।
আচ্ছা, সিল্ক শাড়ি।
জি সিল্কের ভাইরাল শাড়িটা, এটা আপনার 900 টাকা।
ও আচ্ছা, 900 টাকা।
জি
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, এই যে অনলাইনে ভাইরাল, 900 টাকা।
এই যে দেখেন, এটা অনলাইনে ভাইরাল। হ্যাঁ, ওকে, 900 টাকা।
যে এটা বেচো 1400-1500 টাকা বিক্রি করে নিয়ে, 900 টাকা, সাথে একটা ব্লাউজ।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 900 টাকা। এর সাথে তো ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ সাথে একটা ব্লাউজ এক্সট্রা হবে থাকবে।
আচ্ছা
এই যে এটা হলো 900 টাকা।
আচ্ছা,
তারপর প্রিন্টের শাড়ি, এই যে এগুলো দেখেন প্রিন্টের শাড়িগুলো, এটা 300 টাকা।
এগুলো প্রিন্টের শাড়ি কত করে? 300 টাকা।
জি
আচ্ছা, প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো এই যে ডিজাইনগুলো দেখা দেন, এই একটা আমি দেখাচ্ছি, এই যে প্রিন্টের শাড়ি
প্রিন্টের শাড়ি 300 টাকা।
300 টাকা।
আচ্ছা,
300 টাকার বিনিময়ে আপনি এই প্রিন্টের শাড়িগুলো আমার কাছ থেকে পাবেন।
ওকে,
এই যে আরেকটা হলো বয়েল শাড়ি, একটা ডিজাইন দেখালাম, বিভিন্ন ডিজাইন, ওই ডিজাইনগুলো দেখায় দেন।
আচ্ছা, এই যে দেখেন ভয়েল শাড়ির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
এটা হলো প্রিন্টের শাড়ি 300 টাকা করে, এই যে 300 টাকা।
এটা হচ্ছে প্রিন্টের শাড়ি 300 টাকা, আর এটা হচ্ছে ভয়েল শাড়ি।
এই যে ডিজাইনগুলো, এটা হলো বয়েল শাড়ি, এটা বয়েল শাড়ি, এটা হলো আপনার 350, 350 টাকা।
আচ্ছা, এই যে ভয়েল, এটা কত? 350।
এটার কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, এই একটা কালার, প্রচুর কালার আছে।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালার থাকে, প্রচুর ডিজাইন থাকে।
আমি দুই একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে কালার আছে।
আচ্ছা, ওকে।
তারপর আপনার মিঠাই শাড়ি আছে ব্লাউজ পিস সহ।
মিঠাই শাড়ি। আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার ব্লাউজ পিস সহ প্রিন্টের শাড়ি, হ্যাঁ আপডেট।
ব্লাউজ পিস সহ প্রিন্টের শাড়ি আপডেট। ওকে,
এটা হলো আপনার 450 টাকা।
450।
জি, এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে কালার, এই যে কালার, অনেক কালার ডিজাইন আছে।
ওকে, জি, অনেক কালার ডিজাইন আছে।
আমি একটা খুলে দেখাবো, আর বাকিটা এইভাবে আপনারা কালার ডিজাইন দেখবেন।
ওকে, আচ্ছা, ওকে, এই যে কালার ডিজাইন শেষ নেই।
এই যে কালারগুলো,
ওকে,
কালার প্রচুর কালার আছে, কালারে কোনো শেষ নাই, প্রচুর কালার আছে। এই যে কালার, এই যে কালারগুলো।
আচ্ছা, আর থাক, আর থাক, আর দেখাতে হবে না।
জি, আর দেখা যায় আমি একটা কালার খুলে দেখাচ্ছি।
ওকে, এর একটা কালার প্রথমে খুলে দেখালেন না নাকি?
হ্যাঁ, এই যে এটাই অনেকটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এগুলো কত?
এই যে দেখেন, এগুলো হলো আপনার 450, 450 টাকা ব্লাউজ পিস সহ।
450, ব্লাউজ পিস সহ। আচ্ছা,
তারপরে এই যে ডিজিটাল শাড়িগুলো দেন 500 টাকা, মিঠাই শাড়ি।
মিঠাই 500 টাকা।
জি, 500 টাকা।
ওকে,
এগুলো আমি কয়েকটা শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা
এই যে এটাও 500 টাকা করে। এটা হলো মোমবাটিকের।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো
আচ্ছা, এটা হচ্ছে মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের,
মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টার। এই যে দেখ, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, প্রচুর সুন্দর ডিজাইন আছে, অনলি 500 টাকা।
অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে। 500 টাকা, এগুলো সব 500 টাকা, তাই না?
এই যে ডিজাইন, হ্যাঁ 500 টাকা।
আচ্ছা,
আর একটা ডিজাইন, এই যে ডিজাইনগুলি উপরে দেখায় দেন, এগুলো অনেক ডিজাইন আছে।
এ তো অনেক ডিজাইন আছে।
আমি দুই একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখালাম, দেখাবো আপনারা।
যদি কেউ এক্সট্রা ওড়না নিতে চায়, শুধু ওড়না, ওড়নাও আছে আপনাদের কাছে।
এই যে
ওড়না কত করে?
ওড়না, এটা হলো আপনার 130 টাকা।
130 টাকা।
130 টাকার বিনিময়ে এই ওড়নাগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন আর একটা শাড়ি দেখাবো, এটাও বাটিক শাড়ি।
সাদার ভিতরে, এটা তো দেখেন, হ্যাঁ সাদার ভিতরে,
অনেকে সাদার মধ্যে পুজোর জন্য শাড়ি খোঁজে।
সাদার মধ্যে, হ্যাঁ অনেকে খুঁজে।
আচ্ছা
এই সাদার মধ্যে এটা হলো আঁচল,
আচ্ছা,
আর এটা হলো জমি।
জমি না, এর সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ ব্লাউজ পিস আছে, এই সাত একটা ব্লাউজ পিস আছে।
এগুলো কত করে? আচ্ছা, 550 টাকা।
এগুলো হলো 550। জি, এই যে 550 টাকার বিনিময়ে এই শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সুলভ মূল্যে।
ওকে, নিতে পারবে।
এই যে দেখেন, এই শাড়িগুলো নিতে পারবেন
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট।
বাবুরহাটে।
একেবারে বাবুরহাটে এসে ভাইদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ভাইরা রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।